হ্যাঁ, কথায় আছে বন্ধুরা, কথায় আছে কত ধর্মের ঢোল আমনে বাজে। কথায়ান পূর্বপুরুষেরা কই গেছে, আসলে কথায়ান আসলে মিশানো, কত ধর্মের ঢোল আমনে বাজে, হে আজ্জা বাজক আর কাল্যা বাজক বাজবো বাজবই। এখন ঘটনা হয়েছে, কথাটা আমি কিলে কই, কথাটা কই রয়েছে বিনা দোষে আমার একজনে গাইলেছিল, মানে বিনা দোষে, আমার কোনো এনে দোষ নাই। এখন আপনারা বিচার করবেন এখানে দোষটা কিতা। অন মনে করেন আপনি আমার দোকানে একটা জিনিসের লাগে আইছেন, আপনি হয়তো মূলামূলি করবেন। আমি যদি কই জিনিসটা একশো টাকা, আপনি কইবেন দাদা আমি পঞ্চাশ টাকা দেবো না, ষাট টাকা দেবো না, সত্তর টাকা দেবো না, দশ টাকা দেবো। আপনি কথাটা কইবেন, কথাটা কি ঠিক? আপনারা একদম মন দিয়ে শুনবেন। তাহলে আমি যদি কই বলে এটা আমি একশো টাকার জায়গাতে আমি নব্বই টাকা রাখবো, আপনার হুসলে আপনি নিবেন, নইলে আপনি নিতেন না। কথাটা ঠিক আছে না? তাহলে আমি কি এই জিনিসটা মূলামূলি করবে পরে আপনি মূলামূলি করছেন, এর পরে আপনি যদি জিনিসটা যদি না নেন, আমি আপনারা কি কইতাম পারি যে আপনি খারাপ লোক, এই এলাকার মধ্যে আপনি সবচেয়ে খারাপ লোক, আপনি খারাপ কাজ করছেন, আপনি আমার লগে আপনি বহুত খারাপ কাজ করছেন, এটাকে আমি কইতাম পারি? এটা আমার অধিকার আসেনি? যে কোনো একজন লোকে আমার কথাটা কইছে, আমি জিনিস একটা মূলাইছি, আমি জিনিসটা আমার ফস্তা মানে ভাল লাগছে, মানে রেটে বনছে না, আমি জিনিসটা লইছি না, ঠিক আছে, আমি হয়তো আর কান্ত জিনিসটা লইছি। যে কোনো একজন লোকে আমার কথাটা এক যে কোনো একদিন আমার আবার কইছে যে আমি বলে খারাপ করছি হের লগে। খারাপ কে আপনারা এখন বিচার করেন। আজ যদি আমি যদি পরক্রিয়ায় যদি লিপ্ত থাকি, ঘরে বউ সন্তান রাখি, যদি আমি আর এক মহিলার লগে যদি প্রেম করি, আমি যদি একটা চুরি করি, যদি ডাকাতি করি, এটা খারাপ না কি আপনার জিনিস একটা মূলামূলি করি আপনার জিনিসটা নিছেন না, ওইটা খারাপ? কোনটা খারাপ? আমার মনে খুব কষ্ট আছে, আমি কিছু কইছি না। ভগবান কইছি, ভগবান আমার আজকে যে কোনো লোকের সামনে আরও আসিল, এখানে আমি জিনিসটা মূলামূলি করে আমি নিছি না দেখা আমারে হে দুই চারটা কথা কইয়া লেছে, কিন্তু আমি কিছু কইছি না। এখন যে ধর্মের ঢোল আমনে বাজবো, আমি কইছি না প্রথমে ধর্মের ঢোল আমনে বাজবো, খারাপ কে? আপনারাই কোন খারাপ কে? যে পরক্রিয়া লিপ্ত, ঘরে বেড়া ঘরে বেড়ি থাকা সত্ত্বেও, ফুলা সন্তান, মেয়ে সন্তান, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও যে পরক্রিয়া করে সে হইছে খারাপ, না যাতে চুরি করে, যাতে ডাকাতি করে হাতে খারাপ, না যাতে জিনিস একান মূলামূলি করে জিনিস ইয়ান লন হাতে খারাপ? আপনারা কোন? আমি কিছু শুয়োর বাচ্চার উদ্দেশ্যে কথাগুলা কই, মানুষের কথা কইতে আসে না, সাবধানভাবে কবি, কোনোদিন মানুষের এভাবে কথা কবি না। আগে নিজে চিন্তা করবি, নিজের সরকার চাল দে, নিজের হুন্দের গন্ধ এন আগে শুনবি, বুঝছ? আগে মানুষের কথা কান কইতে হইলে মানুষের সাবধানে কথা কবি। দেখ আমি মূলামূলি করবো, আমি কাস্টমার, আমার দোকান, আমার নিজের দোকান আছে, আমার দোকানে আইলে মানুষের মুলামুলি করবো, ভালো লাগলে লইবা নহলে লইতা না। তুমি আদৌ অন্ত মুলামুলি করছো, জিনিসটা তুমি আদৌ অন্ত লইছো না, হেলে তুমি খারাপ হয়ে গেছো, এটা অবৈধ, এটা আমি কারোরে কইতে পারতাম না, ঠিক আছে? খারাপ কিতা জানো নি? আজ যদি আমি যদি পরক্রিয়া লিপ্ত থাকি, আমার এই যে সংসার, আমি আমার নিজের সংসার থাকা সত্ত্বেও আমি যদি প্রেম প্রীত করি, কারোর লগে খারাপ কাজ করি, কারোর লগে কিছু করি, এটা হচ্ছে খারাপ। এটা হচ্ছে আমি মানুষের লগে খারাপ করছি, তোর লগে খারাপ করছি, আরেকের লগে খারাপ করছি, সবার চোখে চোখে আমি খারাপ হয়ে যাম, ঠিক আছে না? কথাটা আমি ক্লিয়ার করছি যাতে ভিডিও দেখবো, যদি আমি ভিডিও করার পিছনে কারণ থাকবো, ঠিক আছে না? এবার ভিডিওটা হয়তো দেখবো, আশা করি একশো পার্সেন্ট দেখবো। ভিডিওটা দেখলে হেডে অল্প কিন্তু ট্যাপ করে জল হইব। ঘটনা আমি ক্লিয়ার করছি, বুঝো নি? দিন কেউলা থাকতো না, দিন ঘুরিয়ে সবার আইব। একদিন তুমি আমারে কইছো আমি খারাপ, আর এখন তোমারে মানুষে কয় তুমি খারাপ, ঠিক আছে? আমি খারাপ দে আমি শুধু তোমার চোখে, আর যে লোকগুলার সামনে কইছো সেগুলোর সামনে আমি হয়তো এক ঘন্টা লাই বা দুই ঘন্টা লাই বা একদিন দুই দিন লাই আমি খারাপ হয়েছি। এখন যে তুমি সবার চোখে তুমি খারাপ হইছো, সেটা দেখো, মানুষ একজনের খারাপ কইতে চিন্তাধারা করে কইও, আসলে কি লোকটা কি দোষ আছে কি দোষ নাই, আসলে কি আমি ন্যায্য ন্যায্যভাবে আমি করি। দেখো আমি অন্যায় করলে আমারে সবাই খারাপ কইব, আমি খারাপ কাজ করলে ভুল কাজ করলে আমার খারাপ কইব, এটা স্বাভাবিক কথা, তুমি কোনের দরকার নাই। সে সময় তুমি আমার খারাপ কইয়া গেছো গা, আজকে যে তোমার যে গ্রামের সবাই যে তোমার খারাপ কর, এখন যে সব সোসাইটির মানুষ যে তোমার খারাপ কর, মান সম্মান কার গেছে? তোমার গেছে, ঠিক আছে? এভাবে মানুষের অপমান করিও না। মানুষের অপমান করতে হইলে আগে নিজে এগুলো থাকতে হইব। মানুষের আগে একা কথা কইতে হইলে আগে এগুলো থাকতে হইব, তুমি নিজে আগে এগুলো থাকতে হইব যে হ্যাঁ আমি আমি ঠিক আছি, আমি ফিট আছি, তাহলে আমি আরেকজনের একটা কথা কইতে মানে ঠিক আছে, আমি নিজেই খারাপ, আমি আরেকগারে কমু আবার তুই খারাপ, <laughs> এটা তো মানা যায় না। <laughs> এখন তোমার যে মানুষে খারাপ কর, হ্যাঁ কি ব্যাপার? আমার কাছে এখন তো খুব ভালো লাগে। তুমি এই সময় আমার কইছো, নিজে পার্সোনালি কইছো আমি খারাপ, এখন তো তোমার মানুষে খারাপ কর, <laughs> এটাই কই ধর্মের ঢোল আমনে বাজবে, বুঝছো নি চান্দু? এত রং রং ন ডালের মজা নেছে, বুঝছো নি? এ ভালো থাকিও, ভবিষ্যতে আর কেউ এইভাবে কথা কইবা না, ঠিক আছে? কইতে হইলে চিন্তাধারা করে কইবা, ঠিক আছে? ভালো থাকিও। ভিডিও ইয়া বিশেষ করে যে কইছে তার উদ্দেশ্য করছি, ঠিক আছে? ভালো থাকিও। ভিডিও ইয়া তোমার জিয়ার উদ্দেশ্য করছি, ইয়ার কাছে যদি ভালো লাগে অল্প আবার লাইক করিও, <laughs> ঠিক আছে? ভাই।